ইনকিলাব মঞ্চের শহীদ মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার ও মূল পরিকল্পনাকারীদের চিহ্নিত করার দাবিতে দ্বিতীয় দিনের মতো অবরুদ্ধ রাজধানীর শাহবাগ মোড়। এদিন সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন। তার আগমনের পথ ও নিরাপত্তা নিশ্চিত করতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সামরিকভাবে শাহবাগ মোড় ছেড়ে ডান দিকে সরে গিয়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন। জিয়ারত ও আনুষ্ঠানিক শেষ দুপুর 12:30টার দিকে তারা পুনরায় মূল মোড়ে ফিরে আসেন এবং খুনিদের গ্রেপ্তারের দাবিতে আকাশ বাতাস কাঁপানো স্লোগান এলাকা মুখরিত করে তোলে। গত 12 ডিসেম্বর পল্টনে সন্ত্রাসীর গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আশঙ্কাজনক অবস্থায় তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলেও দীর্ঘ 6 দিনের লড়াই শেষে 18 ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন। তার এই অকাল মৃত্যুতে ছাত্র জনতার ক্ষোভ এখনও শাহবাগের রাজপথে আছড়ে পড়ছে। আন্দোলনকারীরা সাফ জানিয়েছেন, খুনিদের আড়াল করার কোনো অপচেষ্টা সফল হতে দেওয়া হবে না। প্রশাসনের পক্ষ থেকে দৃশ্যমান কোনো ব্যবস্থা না আসা পর্যন্ত শাহবাগ মোড় তাদের দখলেই থাকবে।